বৃত্তচাপ ও কেন্দ্রে উৎপন্ন কোণ সম্পর্কিত সমস্যার সমাধান। এই সমস্যাটির সমাধান আমরা সূত্র ছাড়াই করব। প্রশ্নটি হলো, একটি বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস বারো সেন্টিমিটার হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? তো এই সমস্যাটির সমাধান করতে আমাদের আগে জানতে হবে একটি বৃত্ত একটি বৃত্ত তৈরি হতে গেলে একটি কেন্দ্র লাগে এবং একটি পরিধি লাগে। তো আমার এই প্রশ্নে কেন্দ্র আছে এবং বৃত্তচাপ কথাটি আছে, পরিধি কথাটি নাই। তো আমাদের প্রথমে জানতে হবে পরিধি শব্দটি আমাদের পরিচিত, কিন্তু বৃত্তচাপ অপরিচিত। এখন আমরা পরিচিত শব্দের মাধ্যমে অপরিচিত শব্দটি পরিচিত হব। আমাদের প্রথমেই জানতে হবে যে পরিধিটাই বৃত্তচাপ। এখন একটু পরিধি এবং বৃত্তচাপের মধ্যে সম্পর্ক জানলেও কিছু পার্থক্য আছে। পার্থক্যটি হলো যে একটি বৃত্তের পরিধি একটি, কিন্তু বৃত্তচাপ একাধিক হতে পারে। যেমন এই বৃত্তের পরিধি এইটা, তো এইটাই হলো এই বৃত্তের বৃত্তচাপ। কিন্তু এই যে বৃত্তটা, এখানে এই পরিধিটা তাকে আমরা তিনটা খণ্ডে ভাগ করছি। তো তিনটা খণ্ডে ভাগ করার সাথে সাথে এখানে বৃত্তচাপ তিনটি হয়ে গেছে। এটা হলো প্রথম বৃত্তচাপ, এটা হলো দ্বিতীয় বৃত্তচাপ, এটা হলো তৃতীয় বৃত্তচাপ। তাহলে একটি বৃত্তের পরিধি যদি খণ্ড খণ্ড না করা হয় তাহলে ওই পরিধিটাই একটি পূর্ণ বৃত্তচাপ, আর যদি খণ্ড করা হয় তাহলে একাধিক বৃত্তচাপ থাকতে পারে একটি কেন্দ্রের, একটি বৃত্তের। এখন তাহলে আমাদের পরিধি এবং বৃত্তচাপ সম্পর্কে একটি ধারণা পাওয়া গেল যে একটি বৃত্তে পরিধি একটি থাকতে পারে, এবং বৃত্তচাপ একাধিক থাকতে পারে। আবার একটি বৃত্তে পরিধি একটি এবং বৃত্তচাপও একটি হতে পারে। যেমন এই বৃত্তে এই পরিধিটা আমরা খণ্ড করি নাই, তাহলে এর পরিধি একটা, বৃত্তচাপও একটা। কিন্তু এই বৃত্তে পরিধি একটা কিন্তু বৃত্তচাপ তিনটা। তো এখন আমাদের জানতে হবে যে একটা বৃত্তে পরিধি কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো একটা পরিধি কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন এই পরিধিটা কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলো, তার মানে এই বৃত্তচাপটাই কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এইবার যখনই আমি এই পরিধিটাকে তিন ভাগে ভাগ করলাম, তাহলে প্রথম মানে অর্ধেক যখন আমি করলাম তখন প্রথম যে বৃত্তচাপটি পাওয়া গেল সেটা কেন্দ্রে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং দ্বিতীয় যে বৃত্তচাপটি সেটা কেন্দ্রে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং তৃতীয় বৃত্তচাপটি কেন্দ্রে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে এই একটা বৃত্তচাপ, নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে এই একটা বৃত্তচাপ এবং একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে এই বৃত্তচাপ। প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা হলো কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে এরকম একটি বৃত্তচাপের দৈর্ঘ্য কত। তো এই কোশ্চেনের অ্যান্সার করতে গেলে প্রথমে আমাদের লিখতে হবে যে বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করে পরিধি, পরিধি বলতে টু পাই আর। এখন আমি পরিধি শব্দটা প্রশ্নে আমার কিন্তু ব্যবহার নাই, তো পরিধির পরিবর্তে আমি লিখতে পারি এই একই লেখাটা লিখতে পারি বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তচাপটির দৈর্ঘ্য টু পাই আর, কারণ যা পরিধি তাই বৃত্তচাপ। এখন আমি লিখতে পারি বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্নকারী বৃত্তচাপটির দৈর্ঘ্য টু পাই আর। এখন এক ডিগ্রি কোণ উৎপন্নকারী বৃত্তচাপটির দৈর্ঘ্য টু পাই আর বাই তিনশো ষাট, তাহলে ষাট ডিগ্রি কোণ উৎপন্নকারী বৃত্তচাপটির দৈর্ঘ্য তখন ষাট উপরে যাবে। তো এখন আমার এইখানে যে টু পাই আর, তো আর মানে ব্যাসার্ধ, কিন্তু আমার এখানে প্রশ্নে দেওয়া আছে ব্যাস বারো সেন্টিমিটার, তাই আমি ব্যাসার্ধ আর ইকুয়াল টু তৈরি করে নিলাম বারো বাই দুই, তাহলে ছয় সেন্টিমিটার। তাহলে এখানে যদি আমি আর এর জায়গায় ছয় বসাই আর টু পাই গুণিতক ছয় গুণিতক ষাট বাই তিনশো ষাট, যদি আমি কাটাকাটি করি তাহলে অ্যান্সার হবে টু পাই। তার মানে এই যে প্রশ্নটি বৃত্তচাপের দৈর্ঘ্য কত, উত্তর পেলাম টু পাই। এইবার যদি প্রশ্নটা অন্যরকম হতো যে টু পাই বৃত্তচাপ, বৃত্তচাপটি বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, তখন আমার লিখতে হতো যে পরিধি টু পাই আর বৃত্তের কেন্দ্রে উৎপন্ন করে তিনশো ষাট ডিগ্রি কোণ। এখন আমি তো আর পরিধি কথাটা ব্যবহার করতে পারবো না, তাহলে সেখানে লিখতে হবে বৃত্তচাপের দৈর্ঘ্য টু পাই আর হলে কেন্দ্রে উৎপন্ন কোণ তিনশো ষাট, এটাই একই কথা। এখন বৃত্তচাপের দৈর্ঘ্য এক হলে কেন্দ্রে উৎপন্ন কোণ তিনশো ষাট বাই টু পাই আর, বৃত্তের বৃত্তচাপের দৈর্ঘ্য টু পাই হলে কেন্দ্রে উৎপন্ন কোণ, তখন এই টু পাই ওপরে যাবে। তাহলে এইখানে নিচে যে টু পাই আর আছে, এখানে আর এর মান হলো ছয়, আমরা এখান থেকে পেয়েছিলাম আর এর মান ছয়, তো কাটাকাটি করলে অ্যান্সার আসবে ষাট ডিগ্রি। তাহলে আসলে মূলত এই লাইনটাই মূল কথা। যদি আমার কোণ চায় তখন লিখতে হবে বৃত্তচাপের দৈর্ঘ্য টু পাই আর হলে কেন্দ্রের উৎপন্ন কোণ তিনশো ষাট, আর যদি বৃত্তচাপের দৈর্ঘ্য চায় তখন লিখতে হবে বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তচাপটির দৈর্ঘ্য টু পাই আর। তো আশা করি সূত্র ছাড়াই বৃত্তচাপ এবং কেন্দ্রে উৎপন্ন কোণ সম্পর্কিত সমস্যা এখন থেকে আপনারা বুঝবেন, যদি আপনারা ভালো করে ভিডিওটি খেয়াল করে শোনেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও দরকার সেটা কমেন্টে জানাবেন, এবং ছোট ছোট সমস্যাগুলো যদি আপনারা আমার কমেন্টে লেখেন তাহলে আমরা সেই সমস্যার সমাধান নিয়ে কাজ করব। ধন্যবাদ সবাইকে।